ভিডিওটা শুরু করার আগে I have a গভীর প্রশ্ন, যে এই যে কথাটা উঠে আসলো, হঠাৎ করে কোথা থেকে কথাটা উঠে আসলো, কেনই বা উঠলো না, মানে কোন কথাটা বলছি বলো তো? এই যে কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি বুকে ধরে। আমি ভীষণ ভালোবাসি কাজল করতে, মানে ভীষণ মানে ভীষণ। আমার ফেভারিট অ্যাক্টরও কাজল ছিল একটা সময়, আর এখন আমি ওর মধ্যে ভীষণ পরিমাণে অ্যারোগেন্ট অ্যাটিটিউড দেখি, তো আমার ভালো লাগে না। এখনের কথা বলছি, তার থেকে বেটার তো রানী মুখার্জি। যাই হোক, এটা হ্যাঁ অন্যদিকে চলে গেলাম, কথাটা সেটা না। কথা হচ্ছে এই যে কাজল বিষয়টা, এই বিষয়টা এই আজকে বলে না, কিন্তু আমরা এর আগেও কিন্তু এটা শুনেছি, ওয়াইটিতেই উঠে এসেছে। এবার কথা হচ্ছে এই ইদানিং সীমাদির সাথে এই শুয়ের যে একটা বহিন বহিন, বাবা সীমাদি কিছু পাল্টি বাস তুমি, এই বহিনটা তোমার আমাকে ডাকার কথা ছিল, মানে আমাকে ডাকতে তুমি, সেখানে এখন তুমি সম্পূর্ণরূপে আমার দিক দিয়ে ঘুরে গিয়ে তুমি যে কি করে ওকে ডাকছো, মানে আমি জাস্ট বুঝতে পারছি না। যে ঠিক আছে, সম্পর্কের পদোন্নতি যখন হয় ভালো একদিকে, কিন্তু কথাটা হচ্ছে এই সম্পর্কের পদোন্নতির মধ্যে কাজল কাহা সে টাপক পাড়া। আর এটাও বড় কথা যে কাজলকে অ্যাজ এ হাজবেন্ড পরিচয় দেওয়া। দেখো এই বিষয়টা যতদিন উঠেছে না, বিশ্বাস করো কোনোদিন না আমার কাছে বদার হয়নি বিষয়টা, আমি কখনো ভাবিনি ওই জিনিসটাকে নিয়ে। না, তার মানে এটা না যে সীমাদি কোনোদিনও আমার অপোনেন্টে ছিল না, অপোনেন্টেই ছিল, হাজারো কথা বলেছি, কিন্তু কখনো এই বিষয়টাকে কখনো ধরা ছোঁয়ার মধ্যে আনিনি যে কাজল নামক কেউ আছে, তার সাথে তার একটা রিলেশন আছে, সেটা নিয়ে আমি তাকে ঘাঁটি, এরকম আমার মনে পড়ে না যে কাজল দানি নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলেছি। বাট কাজল নামটা উঠেছে, কারা বলেছে? তারই মানে সহকর্মী যারা একসময় একদম ছিল, তারাই তুলে এনেছে। তো আজকে হঠাৎ করে এতদিন পর এই কাজলের বিষয়টা কেন উঠে আসলো আমি জানি না। এবার কিছু প্রশ্ন আমার আছে, হুম আশা করি তোমাদের মনে আছে। দাঁড়াও, আমার জুতোটা কোথায় চলে গেল, এক সেকেন্ড, এই পেয়েছি। আমার একটা কথা আছে, কথাটা হচ্ছে তোমাদের মনে আছে এই দেখো ওয়াইটি এমন একটা জায়গা যেখানে আমাদের প্রত্যেকেরই চরিত্রের কোথাও না কোথাও একটা চচ্চড়ি তৈরি হয়েছে খুব সুন্দরভাবে, মানে কীরকম বলবো, ওই যে ঘ্যাটের চচ্চড়ি হয় না, ঠিক ওই রকম সব মিলিয়ে ঝুলিয়ে একটা চচ্চড়ি তৈরি হয়েছে চরিত্রের, খুব সুন্দরভাবে। মানে আমার যে কি কি হয়েছে তার তো কোনো ধারণা নেই, কিন্তু আমি একটা জিনিস মনে করি, ভিডিও পারপাসে হোক যে কারণেই হোক না কেন, আমি কারুরটাকে না ঠিক মন থেকে কোনোদিনও মেনে নিতে পারিনি। যার যার চরিত্রের কথা উঠেছে আমি ক্লিয়ার করে দিচ্ছি, পুরনো পাপি যারা আছে, আমার কোনোদিনও ওইটা থিঙ্কিংয়ে আসেনি যে বলছি তো বটে ভিডিওর মাধ্যমে, কিন্তু এইটা ঠিক করতে পারে না। এটা আমি প্রত্যেকের বিষয় বলছি, ঠিক আছে? তারপরে সবচেয়ে বড় কথা, কোনো রকম প্রমাণ আমরা পাইনি। প্রমাণ কোন বিষয়? যে কারুর সাথে কারুর একদম মানে আছে এরকম একটা কথা। ওরও খবর, বুড়ো খবর, অনেক খবর এসেছে, অনেক খবর এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি যে কারুর চরিত্রে কোনো রকম দাগ মানে দাগ আছে, আমি তো তাকে পার্সোনালি জানি না। তা তাহলে এটা কতটা সত্যি সেটা নিয়ে একটা ডাউট আছে। যেমন সুয়ের ক্ষেত্রে অনেক বিষয় উঠেছে, হুম, ভাগনাকে নিয়ে উঠেছে, হ্যানারে ত্যানারে নানান রকম জিনিস নিয়ে উঠেছে। সেখানে কিন্তু আমরা মানে কাট্টার প্রুফ যেটা বলে সেটা কিন্তু পাইনি। হুম, তো আমরা বলতাম ভিডিও পারপাসে, বাট কোনোদিনও মানে মন থেকে আমি মানতে পারিনি। এই যে সীমাদির এই যে বিষয়টা, হুম, এবার যদি দেখো কারুর জীবনে সত্যি কেউ থেকে থাকে, হ্যাঁ, আমি তো সেটাকে ওয়াইটিতে দেখতে পাচ্ছি না, বা কেউ এসে নিজের মুখে স্বীকার করছে না। আজকে সীমাদি কিছু জিনিস স্বীকার করলো, আমার ওই জন্য কথা আছে কিছু, হ্যাঁ, কিছু তো প্রশ্ন করে গা। সেখানে দাঁড়িয়ে ওয়াইটির যে দাদা ভাই, তার নামেও কিছু উঠেছে। আমি তো উল্টো বলেছি, তারে তো আমি তার বউয়ের পেছনে মানে এমনভাবে লেগে থাকতে দেখি, মানে এটুলির আটার মতন, ও বাইরে অন্য কোনো মহিলার সাথে কিছু করবে বলে আমার মনে হয় না। এই জিনিসটা একটা কি বলতো, মানুষ যতই খারাপ হোক না কেন, তারপরে গিয়েও তার ফ্যামিলির সাথে তার কীরকম বন্ডিং আছে সেটা দেখার পরে মনে হয় না বাইরে গিয়ে কিছু করবে। এবার এই জিনিসটার সাথে আমাকেও ইনক্লুড করা হয়েছে, যে সু কতবার বলেছে এরকম, যেমন বাগনা নিয়ে আমি বলেছি, ও বলেছে যে হাজব্যান্ড থাকে না, মরণ দশা, বাড়িতে ছ দিনে ছজন লোক ঢুকে। অবাক কাণ্ড, অবাক কাণ্ড, ছ দিনে কে কে সেই ছজন, ভাই সেটা তো চিন্তার বিষয়। কারণ আমি তো একা থাকি না, বন্দনাদি থাকে, আমার দুই ছেলে থাকে, আমার দেওর থাকে, আমার যা থাকে, আমার জায়ের ছেলে মেয়েরা থাকে, বাড়ি ভর্তি ভাড়াটিয়া আছে নিচে। তাহলে ছ দিনে ছখানা লোক ঢুকছে, তারপরেও আমার স্বামী আমাকে রেখে দিয়েছে, চিন্তার বিষয়। তারপরে কোথায় জুড়ে দেওয়া হলো? শ্বশুরের সাথে। আর কি শ্বশুর বলে তো সু ভিডিওই করে দিল। বাচ্চার জন্ম পরিচয় নিয়ে কথা উঠলো। তারপরে এই যে আমাদের ইপু দিদিকে যে এই যে নন্দাই নাঙ্গি কথাটা বলা হয়েছে, তো ইপু দিদি বলছে চুপি চুপি গিয়ে জিজ্ঞাসা করো যে এটাও সত্যি কিনা। কেন জিজ্ঞাসা করবো? জিজ্ঞাসা তখনই করবো আমার যখন ডাউট থাকবে। আমি তো বিশ্বাস করিনি, তো আমি সেখানে কাউকে জিজ্ঞাসা করতেই যাব না যে কেউ তোমার নন্দাইয়ের বিষয়ে তোমার সাথে জুড়ে এত নোংরা অ্যালিগেশন দিল আর সেটা সত্যি। বোঝাতে পারছি? বুঝবে না, বুঝবে না, ভালোটা বুঝবে না। তোমার মতন ঠেস মেরে তো আর বলতে পারি না। হুম, তোমার স্বামীর আছে, তারপরেও তুমি লোকের সাথে, তোমার মনের মধ্যে চলতে পারে, আমার মনে কোনোদিনও চলেনি যে তোমার সাথে তোমার নন্দাইয়ের একটা খারাপ রিলেশন আছে, কোনোদিনও চলেনি। তো আমার প্রয়োজনও পড়েনি কাউকে করে জিজ্ঞাসা কর, প্রয়োজন পড়েনি। তো যেটা বলছি, শ্বশুরকে নিয়ে কথা ওঠে, সু তো আমার হাজব্যান্ডকে ছ দিনে ছজনের সাথে বাইরে সংসার করে, প্লাস সেখানে শম্পা বলে একজন আছে, কে যে মরণ শম্পা আমি আজ অব্দি খুঁজেই পেলাম না। উল্টে কাবেরী বলছে আমার ডাকনাম শম্পা, মানে খাইছে, <laughs> মানে এরকম একটা ব্যাপার। তো এগুলোতে না হাসি পেত। কেউ আমরা পরস্পরকে পার্সোনালি চিনি না, শোনা খবর, উড়ো খবর, ভুয়ো খবর থেকে আমরা প্রত্যেকের চরিত্রে দাগ দিয়েছি। আরে এ তো গামলার মতন না, একদম কমিউনিটি পোস্টে চোতা লিখে স্বীকার করে দিলাম যে হ্যাঁ হ্যাঁ ডে ওয়ান থেকে কেউ আমার হাত ধরে আছে। আমি কি বলেছি? কারুর কাছে রিচার্জ নিয়ে আমাকে তার সাথে মানে শুয়েই দিল, বুঝতে পারছি? এইরকম প্রচুর জিনিস ওয়াইটিতে হয়েছে। এবার এগুলো তো ধরলে হবে না না। এইবার কথা হচ্ছে সীমাদির আজকে একটা ইয়ে ভিডিও আমি একটু আগে দেখছিলাম, সেখানে সীমাদি কিছু ক্লিয়ার করলো। একটা কমেন্টও আমি স্ক্রিনশট তুলেছি, যেখানে কেউ বলেছে যে ছি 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 তুমি নিজে এরকম করো, তুমি আবার উল্টে গামলা আর বাচ্চার বাবার বিষয়ে তুমি ক্যারেক্টার অ্যাসিসিনেশন করতে বসো। হুম, ভুল বললে আবার রত্না ম্যাডাম এসে ধরবে। তো তাহলে ছি ছি ছি। সেখানে সীমাদি কমেন্টকে রিপ্লাই দিয়েছে যে আরে গাদি, আমি তো আর আড়াই বছরের বাচ্চা ফেলে দিয়ে করিনি। দেখো আমি একটা সোজা সাপটা কথা বলি, পরকীয়া খারাপ আমার কাছে, আমার কাছে খারাপ, খারাপ আমি এই অর্থে বলছি, আমি আমার রিলেশনে যদি লয়াল থাকতে না পারি, হুম, যদি আমি মনে করি যে আমার এবার বাচ্চাদের প্রতি দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে, আমি সংসারেই থাকবো, কিন্তু কেউ একজন আছে যার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, তো যেখানে গামলার কিছু সাপোর্টার্সরা বারবার বলেছে পরক্রিয়া তাকে বলে যার সাথে পর মানে গিয়ে ক্রিয়া করা হয়। আমরা কি দেখেছি গামলা কারোর সাথে গিয়ে ক্রিয়া করেছে? তো সেখানে দাঁড়িয়ে ওটা পরক্রিয়া না, ওটা সামান্য চ্যাটিং। তো সেরকমই সীমার ক্ষেত্রে কি লাগু হয় না? তো সীমাকেও তো আমরা দেখিনি যে কারোর সাথে গিয়ে পরক্রিয়া করছে। হুম, ওয়াইটিতে দেখেছি কি ভিডিও, মানে কোনো প্রুফ দেখেছি কি? দেখিনি। কিন্তু আজকে এত বড় কথা বলা হচ্ছে যে কাজল দানির সাথে ওর একটা সম্পর্ক। আমি একটা জিনিস আমি দেখেছি, নারীরা যে নারীদের বস্ত্র তো হরণ করেই। এবার এই যে যেটা বলছিলাম যে পরকীয়াটাকে কিন্তু আমি ভালো চোখে দেখি না, আমি দেখি না। কারণ আমার একটাই বক্তব্য, যদি হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক ভালো না থাকে বা আমি আমার হাজবেন্ডের প্রতি সেই ফিলটা করতে পারছি না বা কোনো রকম সমস্যা আছে, তারপরেও আমি ওই সম্পর্কটার মধ্যে টিকে আছি। কখন বলছি বলতো? এখন বাচ্চারা ছোট, সেই ক্ষেত্রে বলছি না। মানে সীমাদি যেটা বলতে চাইলো যে আমি তো আর ছোটো বাচ্চা ফেলে চলে যাইনি, মানে বাচ্চারা এখন বড় হয়ে গেছে, এবার আমি যা খুশি করতে পারি। না, আমি আমি মানুষ বিশেষে, এটা সীমাদির থিঙ্কিং, আমি কখনো বলবো না সেটা ভুল। মানুষ বিশেষে চিন্তা ভাবনা আলাদা, আমি আমারটা বলছি। তাহলে আমার কথা হচ্ছে, বাচ্চা বড় হয়ে যাওয়ার পর আমি কারোর সাথে মিশি বা বাচ্চা ছোট থাকার সময় কারোর সাথে মিশি, সম্পর্কটার মধ্যে আমি লয়াল না। তাহলে যে সম্পর্কটার প্রতি আমার লয়ালটি নেই, ওই সম্পর্কটার মধ্যে থেকে বাইরে গিয়ে যদি আমি কিছু করি সেটা বেশি নোংরামি। বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। কেউ কারোর সাথে কথা বলবে বা দুটো মনের কথা বলে হালকা হবে, যখনই সেটা মেয়ে মানুষের জায়গায় পুরুষ মানুষ হয়ে যায় তখনই কেন প্রবলেমটা হয় আমি এটা বুঝে পাই না। কথাতেই আছে মহিলা আর পুরুষ কোনোদিনও বন্ধু হতে পারে না। কথাতেই আছে যে কোনো না কোনো ক্ষেত্রে গিয়ে সেই সম্পর্কটা একটা ভালোবাসা ভালো লাগায় চলে যায়, হুম, কিন্তু কোনোদিনও দে are not friends, এটা কখনো হতে পারে না। একটা ভিডিওর মাধ্যমে যদি একটা ভিউয়ার্স মহিলা হয়, তার সাথে গিয়ে যদি আমি দেখা করি, আলাপ করি, সেটা যদি খারাপ না হয়, তাহলে যখনই ওই ভিউয়ার্সটা মেল হয়ে যায় আর তার সাথে আমি কথা বলি, সেটা কি করে অবৈধ হয় আর নোংরা হয়? এই জিনিসটাতে আমার একটুখানি মানে প্রশ্নবোধক একটা চিহ্ন আমার রয়ে গেছে, এটা কি করে সম্ভব? তার মানে মানুষ সব সময় সম্পর্কগুলোকে এইরকমই দেখে যে যখনই একটা নারী একটা নারীর সাথে কথা বলবে সব ঠিক আছে, তো যখনই একটা নারী একটা পুরুষের সাথে কথা বলবে তখনই ঘাপলা আছে। কেন বলবে, কি কারণে বলবে? এই থিঙ্কিংটাকে না এরকম মুচড়ে বের করে দিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে নোংরা চিন্তা ভাবনা, যে পুরুষ মানুষ আমার সাথে কথা বলছে মানে তার মনের মধ্যে একটা ফিলিংস তৈরি হচ্ছে, আমার মনের মধ্যে একটা ফিলিংস তৈরি হচ্ছে, which is wrong. সেটা কিন্তু না, অত গভীরে তো দরকারই নেই। কিন্তু হ্যাঁ, যদি দেখি সত্যি সত্যি কোনো রকম ফিলিংস তৈরি হচ্ছে আর সেটা এতটাই গাঢ় যাচ্ছে, তাহলে আমার শুধু শুধু আমার হাজব্যান্ডকে বা আমার স্ত্রীকে ঠকানোর কোনো অধিকার আমার নেই। বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। এটা আমার নিজস্ব অভিমত, আমি মনে করি। আজকে সীমাদির এগেনস্টে, তোমাদের মনে আছে সীমাদি আমাকে একটা নিয়ে লাইভ করেছিল, সেটা মানে জঘন্য থেকে জঘন্যতর কথা সীমাদি বলেছিল, জঘন্যতম কথা। হ্যাঁ, মানে আমি বাচ্চাদেরকে রেখে আমার শরীরে এত খিদে হ্যানা ত্যানা প্রচুর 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 কথা বলেছিল। তাহলে আমার কি করা উচিত? আজকে যখন কাজলের বিষয়টা পেয়েছি, সীমাদিকে তেড়ে ফুঁড়ে একবারে দিয়ে দিই। হয় না, সেটা হয় না। এই সীমাদি দুদিন আগে আমাকে নিয়ে একটা ভিডিও করতে গিয়ে চোখ দিয়ে তার হরহর করে জল পড়েছে। এবার তোমরা ভাবো, আমি সেদিনকে পারতাম না যে কাজল নিয়ে তাকে খোঁচা মারতে? কখনো আমার মনেই হয়নি সেই জিনিসটা, কখনো মনে হয়নি। আরে যে জিনিসটাতে আমি বদারই না, কারণ ওয়াইটিতে তো আমি দেখছি না যে সে কাজলকে গলা জড়িয়ে নিয়ে বসে আছে আর সেই রকম ফটো বা ভিডিও লিক হয়েছে। আমি জানি আমারও কোনো কিছু সীমাদি দেখতে পাইনি, কিন্তু ওই যে ওই যে একটা রাগ, মাথা গরম, হিট অফ the moment, সবচেয়ে ধারদার জায়গাটায় সীমাদি ভেবেছে এইটাতে দিয়ে মারা যায়। কিন্তু বিশ্বাস করো কখনো সেটা না। সেই সীমাদি বসতে বসে গেছে, রিম্পা বড্ড সরল, ও কারুর জন্য হার্মফুল না, ওকে এইটা বলা উচিত না। এই যে সীমাদি, তাহলে বলো সেখানে দাঁড়িয়ে সেই মানুষটার বিষয়ে আমি এত বড় একটা অ্যালিগেশন লাগাবো কি করে? এত বড় একটা অ্যালিগেশন লাগাবো কি করে? যারা লাগাচ্ছে সেটাকেই বা প্রশ্রয় দিই কি করে? কারণ সীমাদি নোন ফেস একটা, সবাই জানে তার হাজবেন্ডকে। এবার মন্দিরা এরকম একটা কথা বলেছে, মন্দিরা তো আমাদের সামনে এসে বলেনি, বাট উঠে এসেছে। এই যে মন্দিরা যখন শুয়ের এগেনস্টে বলেছে যে তুমি আমাকে বলছো দশ বছরের ছোট ছেলের সাথে তো তোমারও ফিলিংস আসে, সেটা সুতপা আবার কিন্তু ক্লিয়ার করেছে যে হ্যাঁ আমার তো দশ বছর না, ওটা পাঁচ বছর হবে, ও আবার বয়স আবার ঠিক করতে বসে গেছিল, হ্যাঁ ওটা সে এরকম একটা ব্যাপার আর কি। তো ভালো লাগাটা না কারুর কারুকে ভালো লাগছে, আমারও তো দেখে সালমান খানকে ভালো লাগে, শাহরুখ খানকে ভালো লাগে, তা তার মানেই আমি তার সাথে পরকীয়া করতে যাচ্ছি না, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। রাস্তা দিয়ে চলতে গিয়ে সুন্দর নারী বা সুন্দর পুরুষ দেখলে আমাদের চোখ টানে, ভালো লাগে, তার মানেই কি তার সাথে আমার নোংরা সম্পর্ক? কি করে ভাই? আর যদি মনে হয় যে হ্যাঁ এরকম একটা কিছু ফিলিংস তোমাদের মধ্যে তৈরি হচ্ছে, তো মনে করবো নিজের পার্টনারকে না ঠকিয়ে একটা সম্পর্ক থেকে সুন্দরভাবে বেরিয়ে যাও, গিয়ে তোমরা নতুন করে স্টার্ট করো, ফেয়ার এনাফ। বাকি পরে তোমার ভবিষ্যৎ, যেমন বাচ্চার বাবা যেটা করছে, বাচ্চার বাবা যেটা করছে, এবার ভবিষ্যতে তার সেটা খারাপ হবে না ভালো হবে আমরা ভুগবো না, সেটার সাক্ষী সে নিজেই থাকবে। আর এই সুখে একটা কথা বলবো, দেখ বাচ্চার বাবা বলেছিল ফিরে আসার জন্য, যে ওর ভিডিওটা আছে আশা করি সবাই দেখেছে। তুই যে কেন বারবার এই কথাটা বলিস আমি বুঝতে পারি না, যে ও তো ফেলা থুতু চাটে না, এই এই কথাটা বলে লাভ নেই। ফেলা থুতু কেন, এখন ফেলা সব কিছু চাট চেটে পরিষ্কার করে দিচ্ছে, বুঝতে পারছি? কিন্তু কথাটা সেটা না, ট্রাই তো করেছিল, সবাই আমরা জানি, সবাই আমরা সাক্ষী, তো সেটাকে ডিনাই করার কোনো জায়গা নেই, তাই না? ও বলেছিল যে ফিরে এসো, বাচ্চা ছোট, ওর তোমাকেও দরকার আমাকেও দরকার। আসেনি, নাকপোদ উঁচিয়ে তখন বসেছিল ওই তোর মহিন আবার, হুম এই ভীমরুল কামড়ানো ভোমরালি ওটার জন্য যা তা একটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে।